Welcome to our channel Educare with D R. প্রিয় D.el.ed এর ছাত্রছাত্রী, দু হাজার একুশ তেইশ সেশনের D.el.ed এর দ্বিতীয় বর্ষের অর্থাৎ ফাইনাল ইয়ার যারা পরীক্ষা দিচ্ছ তাদের পরীক্ষা কেমন হলো অবশ্যই জানাবে, কারণ ইতিমধ্যে তোমাদের দুটো পরীক্ষা হয়ে গেল, সিসি জিরো টু এবং জিরো থ্রি, অর্থাৎ এডুকেশনাল স্টাডিজ এবং কন্টেম্পোরারি স্টাডিজ। তো প্রশ্নপত্র যা দেখলাম তাতে তো পরীক্ষা ভালো হওয়ারই কথা, কারণ প্রশ্নপত্র বলা যেতে পারে ভালোই এসছে, লেখার মতো প্রশ্ন এসছে এবং সাজেস্টিভ প্রশ্ন তোমাদের কিন্তু সেগুলো এসছে মোটামুটি, যেগুলো আমি দেওয়ার চেষ্টা করেছি। তো যাই হোক, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে তোমাদের C C zero two educational studies এবং C C zero three contemporary studies পরীক্ষা কেমন হলো। কালকে যে পরীক্ষাটা রয়েছে অর্থাৎ আগামীকাল যে পরীক্ষাটা রয়েছে সেটা হচ্ছে সিসি জিরো ফোর, খুব ভাইটাল একটা এক্সাম, পেডাগোগি অ্যাক্রস কারিকুলাম। তো এই বিষয়টা নিয়ে অনেকেরই একটা ভয়, দ্বিধা, দ্বন্দ্ব অনেক কিছু রয়েছে যে এই বিষয়টাতে ভাষাটা একটু সত্যি একটু টাফ। তো তোমাদের আমি সাজেস্টিভ প্রশ্ন এর আগে দিয়েছি, সে সমস্ত প্রশ্নগুলোকেই করো এবং একেবারে শেষ মুহূর্তে তোমাদের বলবো যে কয়েকটা প্রশ্ন দেখে যাবে অবশ্যই, যে সমস্ত প্রশ্নগুলো আমি সাজেস্টিভ দিয়েছি সেগুলোকে প্রত্যেকটাই ভালো করে দেখে যাও। তার মধ্যে অবশ্যই যে কোনো একটা বিষয়ের পেডাগোগি কিন্তু তোমাদের আসতে পারে, কারণ পেডাগোগি বিষয়টার নামই, তাই যে কোনো একটা বিষয়ের অর্থাৎ নিজেদের পছন্দ মতো যে কোনো একটা বিষয়ের পাঠ পরিকল্পনা তোমাদের বলা হবে, যে একটা লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা তৈরি করো। এটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, কিন্তু ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে। এছাড়াও পাঠ্যক্রমের উপর তোমাদের প্রশ্ন থাকবে, পাঠ্যক্রম কি, পাঠ্যক্রমের বিভিন্ন ক্লাসিফিকেশান যেগুলো রয়েছে, আইসিটি থেকে প্রশ্ন কিন্তু ইম্পর্ট্যান্ট প্রশ্ন রয়েছে, আইসিটি বিশেষ শিক্ষা যেটা রয়েছে, এই ধরনের কিছু প্রশ্ন যেগুলো আমি সাজেস্টিভে দিয়েছি। তারপরে তোমাদের রয়েছে ধরো বেশ কয়েকটা প্রশ্ন সেভেন মার্কসের এবং সিক্সটিন মার্কসের যেগুলো আমি তোমাদের দিয়েছি, সেগুলো খুব ভালো করে পড়ো, কারণ পাঠ্যক্রম টপিকটা এমন একটা টপিক, দেখবে ভাষাগুলো কিন্তু খুব একটা ডিফিকাল্ট বলে মনে হয়। তো যা প্রশ্ন তোমাদের দিয়েছে সেগুলো যদি একটু করে দেখে নাও, তো অনায়াসে সেক্ষেত্রে যদি দু একটা প্রশ্ন এদিক ওদিকও হয় তো কনসেপচুয়াল তোমরা কিন্তু লিখে আসতে পারবে। তো আশা করা যায় তোমাদের কালকের পরীক্ষাটাও ভালো হবে এবং রীতিমতো সে বিষয়গুলোকে নিয়ে পড়ো যে সমস্ত প্রশ্নগুলো আমি দিয়েছি। আর অবশ্যই C C zero two zero three কেমন পরীক্ষা হলো সেটা অবশ্যই জানাবে। আর আরেকটা বিষয়, তোমাদের এমসিকিউ প্রশ্ন টু মার্কসের প্রশ্ন আমি দিয়েছি তোমাদের ইম্পর্টেন্ট যে সমস্ত সাজেস্টিভ প্রশ্নের মধ্যে, সেগুলোকে পড়বে, দেখবে। কিছু এমসিকিউ প্রশ্ন এক নজরে এক ঝলকে দেখে যাবে, আমি এর পরবর্তী ভিডিওতে তোমাদের দিচ্ছি হান্ড্রেড প্লাস এমসিকিউ, তো সেগুলো জাস্ট এক ঝলক দেখে যাবে, অবশ্যই তোমাদের সেগুলো ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে থাকবে। তো চলো খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের এক্সটার্নাল যে পরীক্ষাটা রয়েছে সেই বিষয়টা নিয়ে। তো যাই হোক, কালকে পরীক্ষা সবারই ভালো হোক, সবাই কিন্তু সাজেস্টিভ প্রশ্নগুলোকে অবশ্যই দেখে যাও, খুব ভালো করে লিখে আসবে এবং খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের এক্সটার্নাল এক্সাম বিষয় সংক্রান্ত আপডেট নিয়ে।